বন্ধুরা, আরেকটা অর্ডার আপডেট নিয়ে আসলাম। তো এক ভাই আমাদের কাছ থেকে টঙ্গী থেকে অর্ডার করেছেন, দুইটা টুইটার ক্রসওভার সহ তার সহ লাগিয়ে দিতে বলেছেন। তিনি এর আগে আমাদের কাছ থেকে পাঁচশো দুইটি এম এমপ্লিফায়ারটা অর্ডার করেছিলেন, তো এখন টুইটার প্রয়োজন। তো টুইটার তাকে আমরা এখানে মেড ইন ইউএসের ইউএসের যে মেটাল রুম টুইটারটা, এটা এক জোড়া দিয়েছি। এগুলা ছয়শো পঞ্চাশ টাকা করে পিস, এক পিসের দাম। তো তেরোশো টাকা জোড়া এই যে মেটাল রুম টুইটারগুলা। এবং এখানে ক্রসওভার রয়েছে, ক্রসওভার সহ ফিটিং করে দিয়েছি তার দিয়ে। তো চলেন এটার সাউন্ড টেস্ট করি। এটার সাউন্ড টেস্ট করলে এটার ক্লিয়ারিটি, যেমন এটার মাধ্যমে আপনারা সাউন্ড অনেক ক্লিয়ার পাবেন, শার্পনেস যেটা ওইটা পাবেন এই টুইটারের মাধ্যমে। হোম অডিওর জন্য যেটা বেস্ট যে সাউন্ড আউটপুট দিতে পারে এই টুইটারটা। তো চলেন সাউন্ড টেস্ট করি। তো এই টুইটারগুলো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো যাদের লাগবে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।